হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই কমেন্ট করে একজন বলছিলেন যে টাউন হল 16-17-এর জন্য বেস্ট একটা স্ট্র্যাটেজি দেওয়ার জন্য ভিডিও, তো এইরকমই কিন্তু একটা ভিডিও নিয়ে আসলাম। তো চলেন আমি আমার অ্যাটাকগুলো আপনাদের দেখাই। দেখেন 320 কিন্তু দেখেন ফুল স্টার নিছি এবং আমার আর্মিটা কি এইটাও কিন্তু আপনাদের দেখাবো সকল বিষয়। দেখেন প্রথমেও কিন্তু আমরা প্রায় 77 ট্রফি প্লাস পাইছি এবং তারপরে অ্যাটাকেও কিন্তু আমরা প্রায় 320 মেরে দিছি, দেখতেই তো পেলেন। আর এগুলা হলো আমাদের অ্যাটাক। তো এইখান থেকে আমি আপনাদের দেখাবো যে আমরা কোন আর্মিটা ইউজ করি এবং লিজেন্ডে ভাই এমনি এমনি বেস কিন্তু কেউ সাজিয়ে রাখে না, যতটা হার্ড বেস আছে লিজেন্ডে দেওয়া থাকে, এটা আপনারা সকলে জানেন। আর হ্যাঁ ভাই, এই সেম আর্মিটা টাউন হল 16-র জন্য কাজ করবে। তো অনেকে বলতে পারেন ভাই টাউন হল 16-র তো 20 স্পেস কম, কোনো প্রবলেম নাই। আপনি জাস্ট এইখান থেকে কি করবেন, আপনার আইস গোলেম তারপরে সুপার বারবারিয়ান কয়েকটা কমিয়ে নেবেন, মানে 20 স্পেসের মতো, তাহলেই কিন্তু আপনার দেখেন আর্মিটা এরকমভাবে হয়ে যাবে। আর হিরোর কথা বললে হিরো অনলি 5 লেভেলের কম। তো আপনি টাউন হল 16-তে এই সেম আর্মি ইউজ করলে এবং অ্যাটাকটা আমি কিভাবে দেই, তো এই বিষয়গুলো যদি আপনারা পুরো ভিডিওটা দেখেন না টেনে ক্লিয়ারলি এবং কথাগুলোও বুঝেন, তাহলে ভাই টাউন হল 16 দিয়েও কিন্তু আপনি প্রতিদিন 320 প্লাস ট্রফির অ্যাটাক দিতে পারবেন, মানে 320-এর বেশি হয় না লিজেন্ডে, তো এরকম অ্যাটাক দিতে পারবেন। দেখেন প্রথমে আমরা কি করছি, রয়্যাল চ্যাম্পিয়ন দিয়ে একটা সাইড ক্লিয়ার করছি, তারপরে সবগুলা ট্রুপস হিরো একসাথে কিন্তু আমরা দেখেন টাউন হলের এই দিক করে প্রবেশ করিয়ে দিছি ভেতর দিকে। তো আমাদের লক্ষ্য থাকতে হবে টাউন হলটাও ভাঙতে হবে। তো লিজেন্ড লিগে ভাই ট্রফি আপনাকে পুশ করতে হলে কয়েকটা বিষয় অবশ্যই খেয়াল করতে হবে। আপনি এমন একটা সাইড ধরবেন, সাইডটা ক্লিয়ার করবেন, অপর সাইড দিয়ে আপনি টাউন হল পজিশন করে কিন্তু সকল টু ছেড়ে দিবেন, তাহলে ইজিলি আপনার 3 স্টারটা চলে আসবে। পারফেক্ট মতো ওয়ার্ডেনের পাওয়ার, দ্বিতীয়ত টুলসগুলার উপরে স্পিল সবই কিন্তু আপনি পারফেক্ট মতো ইউজ করলে ইজিলি যে কোনো কঠিন বেস থাক এই সেম আর্মি দিয়ে কিন্তু ভাই 3 স্টার করা সম্ভব। এটা টাউন হল 16-র ক্ষেত্রেও সম্ভব, টাউন হল 17-র প্লেয়াররাও কিন্তু পারবেন। তো আমার আর্মিটা একদমই সিম্পল আর্মি, জাস্ট স্ক্রিনে আপনি দেখলে বুঝতে পারবেন কোন টুলসটা কয়টা করে নিছি। অনলি জাস্ট এইভাবে আপনি নিয়ে, আর ইকুইপমেন্টগুলো কি অ্যাড করা আছে এইটা তো আপনারা হিরোর যে পাওয়ারটা ইউজ করি এইগুলা দেখলে বুঝবেন, এইগুলা বলে আপনাদের বিরক্ত করার কোনো প্রয়োজন নাই। তো আশা করি বিষয়টা বুঝছেন। আর ভাই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, এতে করে আপনার সাথে আপনার ফ্রেন্ডদেরও কিন্তু কাজে লাগবে। আর আরও একটা কথা বলতে চাই ভাই, লিজেন্ডে হিউজ পরিমাণ একটা চেঞ্জেস আসতেছে, হয়তো ট্রফির ক্ষেত্রেও চেঞ্জ করতে পারে, এছাড়াও হয়তো লিজেন্ড লিগে এমন একটা চেঞ্জ আসতে পারে যে এই লিগে পৌঁছালে কিংবা এত ট্রফি করতে পারলে আপনাকে একটা রেওয়ার্ড দেওয়া হবে। তো এইরকম কিছু আমরা শুনতে পাচ্ছি এবং আসবে কিনা শিওর বলতে পারি না, হয়তো বড় বড় অনেকেই কিন্তু এ নিয়ে ভিডিও বানাইছে। তো নেক্সট আমরা চলেন আরও একটা অ্যাটাকের ভিডিও নিয়ে আসলাম। তো এই টাইপের বেসগুলা কিন্তু অ্যাটাক দিতে একটু ঝামেলা হয়, কারণ দেখেন এই দুইটা ইনভিজিবল টাওয়ার থাকে, এইগুলা খুবই ঝামেলা করে বিশেষ করে। তো এইগুলা নিয়ে কোনো চিন্তা করার কারণে জাস্ট আপনি রয়্যাল চ্যাম্পিয়ন দিয়ে কিন্তু কিছুটা ডিফেন্স ক্লিয়ার করবেন, বাকিগুলা জাস্ট অ্যাটাকটা দেখতে থাকেন। অ্যাটাকের ভাই ধরন একই রকমের এবং অ্যাটাকের আর্মিও কিন্তু সেম, জাস্ট ধরনটা হলো আপনি একটা সাইড ক্লিয়ার করবেন। চলেন আমরা একটা সাইড ক্লিয়ার করতেছি। টুস কিনেছি এখানে দেখলে বুঝতে পারবেন ভাই, ওইগুলা বলে আপনাদের বিরক্ত করার কোনো কারণ নাই। এইখানে আমরা দেখেন ক্লিয়ার করলাম, তো হিরোটাকেও কিন্তু সুন্দর মতো উঠিয়ে নেবেন। অনেকে বলতে পারেন ভাই আমার বেসটা কোনো একটা মুড গেমের, ওই রকম না ভাই। যারা এরকম ভাববেন আমার কাছে কিন্তু আইডি ট্যাগ চাবেন, কমেন্টে জাস্ট সাথে সাথে আইডি ট্যাগ দেবো। আমার বেসটা ভিজিট করে দেখবেন যে আমি কোনো মুড মানে খেলি কিনা রিয়াল Coc খেলি, তো এটা জাস্ট চাইবেন তাহলে দিয়া দিব, আমার কিন্তু কোনো ভয় নাই। দেখেন হিরোটা আমাদের কিন্তু মরে গেছে, কুইনটা আমাদের রয়্যাল চ্যাম্পিয়নটা ওই সাইড করে ছাড়া উচিত ছিল, কারণ উইসের এতগুলা স্কেলিটন বের হয়েছে, কুইনকে এখানে বাঁচানো কোনোভাবেই সম্ভব না। দেখেন একটা সাইড ক্লিয়ার, তারপরে এখানে আমরা ইনভিজিবল টাওয়ারটাও কিভাবে অ্যাক্টিভ করলাম এটাও কিন্তু দেখলেন। দেখেন এইখানে কিন্তু খুবই ঝামেলা হতেছে মাঝখানে, এই টাইপে আপনি ওয়ার্ডেনের পাওয়ারটাও ইউজ করে দেবেন ইজিলি। এখন দেখতে থাকেন যে সাইড করে কিভাবে বেসটা 3 স্টার হয়ে যায়। লিজেন্ডের যে ব্যাপারটা ভাই সামনে আরও একটু হার্ড আসবে, কারণ এখন কিন্তু মোটামুটি সহজ হয়ে যাচ্ছে। প্লাস এমনও আপডেট আসতে পারে যে ধরেন আপনি 5600 করছেন কিংবা 6000 করছেন, এইরকম ট্রফির সংখ্যা অনুযায়ী কিন্তু আমাদের কিছু রেওয়ার্ড, ফ্রি রেওয়ার্ড কিন্তু হয়তো দিতে পারে, ওই রকম যদি কোনো আপডেট আসে। এ নিয়ে দেখেন ফেসবুকের বিভিন্ন কমিউনিটি গ্রুপে কিন্তু অনেকেই পোস্ট করতেছে যে লেজেন্ডের কিছু চেঞ্জেস আসতে পারে, যেটা কিন্তু সবার জন্যই ভালো হবে যারা পুশ দেন। তো আশা করি কমেন্ট যে করছিলেন, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই ইজিলি বুঝতে পারবেন টাউন হল 16 এবং 17 উভয় প্লেয়ারই এই সেম আর্মি ইউজ করতে পারবেন এবং আমার মতো প্রতিদিনই এরকম কিন্তু প্রায় 300 প্লাস ট্রফির অ্যাটাক দিতে পারবেন। তো আমাদের দুই একটা মিস হয় এটা আমি বলবো না, কিন্তু 300 প্লাস কিন্তু আমাদের প্রতিদিনই থাকে, ধরেন 305, 10 এইরকম আর কি ট্রফি আমরা প্রতিদিন করতে পারি, যার থেকে আমরা 20-50টা ট্রফি প্রতিনিয়তই কিন্তু প্লাস পাই এবং পেতে পারি। তো আপনারা এই আর্মিটা ইউজ করতে পারেন, খুবই সহজ এবং ইজি আর্মি। তো আশা করি ভিডিওটা ভাই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু ভাই একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করে কিন্তু আমাদের সবসময় পাশে থাকবেন।